অসুখ এবং মৃত্যু সকল জীব সমাজের এক বিশাল ও জটিল সমস্যা। এর থেকে মুক্তির উপায় আমাদেরকেই বের করতে হবে, আমাদের বিজ্ঞানকে কাজে লাগিয়ে। আমরা আমাদের বিজ্ঞানকে ব্যবহার করব আমাদের শরীরের কোষের আরও বিকাশের জন্য। আমরা এখানে হারতে আসিনি, আমাদের জিততে হবে এবং আমরা জিতবই। মৃত্যু জীবন থেকে আলাদা এবং এই মৃত্যুকে জীবন থেকে চিরতরে মুক্ত করে এই ব্রহ্মাণ্ডে জীবনকে অমরত্বের দিকে নিয়ে যাওয়া আমাদের চরম, চূড়ান্ত, অপ্রতিহত, অপ্রতিরোধ্য লক্ষ্য হওয়া উচিত। এবং অসুখ বিশাল সমস্যা, এর সঙ্গে যুক্ত দুর্নীতিগ্রস্ত কোম্পানি এবং আমাদের দৈনন্দিন খাদ্যের পুষ্টিগুণের ঘাটতি, যা আমাদের অসুস্থ করে হসপিটালমুখী করছে। ফলস্বরূপ আমাদের অর্থের অপচয় হচ্ছে এবং আমাদের মৃত্যুপথগামী করে তুলছে। এটাকে রোধ করার জন্য রাষ্ট্রকে সঠিক পদক্ষেপ নিতে হবে এবং তার সঙ্গে বিজ্ঞানীদেরও এই সমস্যার সমাধান সূত্র আবিষ্কার করার চেষ্টা করতে হবে। চোরের ওপর রাগ করে আমরা তো আর মাটিতে ভাত খেতে পারি না। কেউ শিশুদের যোদ্ধা হিসেবে ব্যবহার করলে তার বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নিতে হবে সকলে মিলে, এবং আমাদের দীর্ঘদিন বেঁচে থাকার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। যারা বলবেন কেউ মারা না গেলে পৃথিবী মানুষের জনসংখ্যায় ভরে যাবে, মানুষের থাকার আর জায়গা হবে না, তাদের উদ্দেশ্যে বলে রাখি যে তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের বিভিন্ন গ্রহে মানুষ বসবাস করবে। সময় ভ্রমণের মাধ্যমে অনেক অনেক দূরের গ্রহেও মানুষ যেতে পারবে এবং বসবাস করবে। এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলো গ্রহ রয়েছে তাতে এই নগণ্য পৃথিবীর জনসংখ্যা একটা পরমাণুর থেকেও নগণ্য। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচুর সোলার সিস্টেম রয়েছে। মানুষের বসবাসের উপযুক্ত স্থান চিহ্নিত করে সেখানে মানুষ তার নতুন বাসস্থান গড়ে তুলবে। বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষ ছড়িয়ে পড়বে। মানুষের চিন্তাধারা, মানুষের রাষ্ট্র গঠন, মানুষের জীবনযাত্রা ইত্যাদির অভিনব পরিবর্তন ঘটবে। মানুষ প্রকৃতই মানুষ হয়ে উঠবে। এখন পর্যন্ত আমরা যা জেনেছি, অথবা বিজ্ঞানীরা অথবা রাষ্ট্র আমাদের যতটা জানিয়েছে, সেই হিসেব মতো এই সৌর জগৎ থেকে বেরিয়ে বাইরের কোনো সৌর জগতে যাওয়া এবং গিয়ে বসবাস করা এবং ইচ্ছে হলে কখনো পৃথিবীতে ঘুরতে আসা, এই সব বর্তমান সময়ে কঠিন মনে হচ্ছে। কিন্তু বিজ্ঞান কখনো থেমে থাকবে না। ভবিষ্যতে নিশ্চয় এমন কিছু আবিষ্কার হবে যা বর্তমানে আমাদের অসম্ভব বলে মনে হচ্ছে, তখন তা স্বাভাবিক হবে আমাদের কাছে। মানুষ বিজ্ঞানে যত উন্নতি করছে, ততই মানুষ প্রকৃতিকে পরিবর্তন করেই চলেছে।
রাস্তা নির্মাণ, শহর নির্মাণ, কলকারখানা নির্মাণ ইত্যাদি ইত্যাদি আরও কত কি করে মানুষ এই প্রকৃতির অনেক পরিবর্তন করেছে এবং এখনও করে চলেছে। মানুষের এই বিজ্ঞানই পারে এই প্রকৃতির পরিবর্তন করতে। শরীরের ভেতরে আত্মার ধারণা হল একটা ভ্রান্ত ধারণা। বিজ্ঞানই পারে এই সব ভ্রান্ত ধারণা থেকে আমাদের মুক্তি দিতে। মানব প্রকৃতির ভূমিকা সর্বদা সৎ সিদ্ধান্তে পরিচালিত করা বিজ্ঞানের বা আমাদের বিশেষ জ্ঞানের মূল লক্ষ্য, এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের মানব সমাজের সমস্যাগুলোকে দূর করব। আমি জানি যে আত্মা নেই, আত্মা আছে, এই বিশ্বাস ব্যবস্থা আপনার আছে। বিজ্ঞানীরা যখন কোনো রোগের ওষুধ আবিষ্কার করেন, তখন ওই বিজ্ঞানীদের উদ্দেশ্য সৎ না বলে কি অসৎ বলব? বিজ্ঞানীদের মধ্যে যদি নৈতিক বোধ না থাকত তো তারা কি মানুষের উপকারের জন্য গবেষণা করত? মানুষের বিজ্ঞান বোধ মানুষের উপকারের জন্য নিয়োজিত। চিকিৎসা বিজ্ঞানকে আপনি কি অনৈতিক বলবেন? বৈজ্ঞানিক পদ্ধতিতে নার্সদের সেবা করাটাকে আপনি কি বলবেন? বিজ্ঞানের শত উদ্দেশ্য আছে বলেই আমরা মানব সভ্যতা গড়ে তুলতে সক্ষম হয়েছি এবং নিজেদের সভ্য করে তুলতে পেরেছি। ধর্মীয় কুসংস্কার থেকে তো বিজ্ঞানই মানুষকে মুক্ত করতে সক্ষম হয়েছে কিছুটা হলেও। তবে এখনও অনেক ধর্মীয় কুসংস্কারে আচ্ছন্ন মানুষ বিজ্ঞানের সুফল ভোগ করছে, কিন্তু ধর্মীয় কুসংস্কারগুলোকে এখনও মানব সমাজে টিকিয়ে রাখার চূড়ান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পরোপকারী হয়ে ওঠা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের জীবনযাত্রাকে উন্নততর করে তোলে প্রতিনিয়ত। আমাদের বিজ্ঞান বোধ যত উন্নত হবে, ততই আমরা আমাদের পরোপকারী চিন্তাভাবনার প্রসার ঘটাতে সক্ষম হয়ে উঠব। এখন যদি তুমি বলো আমরা একদিন তা করব, কখন জানি না, আমি উত্তর দিব এইভাবে, উম অবশ্যই হ্যাঁ, আমি এটা জানি, কেননা এটা আগে থেকেই জানা কিছু।